মুর্শিদাবাদ যদি ফিলিংস করে ঘুরেন তাহলে মুর্শিদাবাদ একবার কেন সাতবার আসতেও ইচ্ছা করবে। মুর্শিদাবাদ যদি ফিলিংস করে ঘুরেন তাহলে মুর্শিদাবাদ একবার কেন সাতবার আসতেও ইচ্ছা করবে। আর ফিলিংস না করেন যদি তাহলে মুর্শিদাবাদ ভাঙার ছাড়া কিচ্ছু নেই। এটা হচ্ছে মেন কথা।
একদমই তাই, একদম একদম। নবাবদের জেলা মুর্শিদাবাদ। আমরা মুর্শিদাবাদ থেকে বহরমপুরে পৌঁছে হোটেলে লাগেজ ফাগেজ সমস্ত কিছু রেখে দিয়ে সাথে সাথেই বেরিয়ে পড়েছি। এখন তো ঘড়িতে প্রায় পৌনে চারটে বাজে যায়, চারটে সাড়ে চারটের মধ্যে সব কিছু বন্ধ হয়ে যায়। তো বহরমপুর থেকে মুর্শিদাবাদ যেতে প্রায় চব্বিশ পঁচিশ মিনিট, মানে আধা ঘন্টা মতো সময় লাগে। এবারে আধা ঘন্টার সময় মানে চারটে পনেরো কুড়িতে পৌঁছে আজকে আমরা কি কি দেখতে পাবো সেটা কিন্তু খুব একটা বড় একটা কোশ্চেন মার্ক, মনে হয় না কিছুই দেখতে পাবো। তবু যদি একটা কিছু খোলা পাই আর কি, মতিঝিল দেখার উদ্দেশ্যে আমরা বেরিয়েছি, কিছু একটা যদি দেখা যায় তাহলে কালকে অবশ্য পুরোটা দিন আছে ঘুরে দেখার, কিন্তু একটা দেখলে কি হবে কিছুটা এগিয়ে রইলো আমাদের দেখা। তো সেই উদ্দেশ্যে আমরা এখন মুর্শিদাবাদের দিকে যাচ্ছি। দেখা যাক কি হয়, কি দেখা যায়, খোলা পাই কি আমরা। তো আপাতত চলুন। মতিঝিলের মেন গেটের সামনে রয়েছে টিকিট কাউন্টার। এই যে এখানে কিন্তু এখনো অনলাইনে টিকিট কাটার ব্যবস্থা নেই, সুতরাং একটা বিশাল লম্বা লাইন দিয়ে আপনাদের টিকিট কাটতে হবে। আর টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি তিরিশ টাকা। এই যে মতিঝিলে প্রবেশের আগে এখানে কিছু নিয়মাবলী দেওয়া রয়েছে, সময়সীমা কখন খুলছে, কি রয়েছে তার সমস্ত কিছু বিবরণী দেওয়া রয়েছে তিনটে ভাষাতে, বাংলা, ইংরেজি এবং হিন্দিতে। এখানে একবার আপনাদেরকে দেখিয়ে দিই উপর থেকে।
মতিঝিল পার্কে ঢুকেই এখানে রয়েছে ভোজনালয়, নানান ধরনের খাবারের জায়গা, খাবারের স্টল। আমরা সেদিকে গেলাম না, সেদিকে না গিয়ে আপাতত এই জায়গাটা দেখি কি লেখা রয়েছে। আসুন, এই ফলক ফলকগুলোতে কি লেখা রয়েছে খুবই অস্পষ্ট, একদম বোঝা যাচ্ছে না। মতিঝিলে প্রবেশ করেই একদম বাঁদিকে রয়েছে একটা কামান। এই কামানটা অবশ্য একটা আপনার প্রতিকৃতি, এর যে অরিজিনালটা সেটা রয়েছে হাজারদুয়ারিতে। এখানে তার একটি ছোট্ট বিবরণী দেওয়া রয়েছে। এটি মীর মদনের কামান। একসময় ওলন্দাজ সরকারের পক্ষ থেকে এই বিশাল কামানটি নবাব আলীবর্দী খাঁকে উপহার দেওয়া হয়েছিল, সিরাজের বিশ্বস্ত সেনাপতি মীর মদনকে। মীর মদন এই কামানটি ব্যবহার করতেন, বাট অরিজিনালটা যেটা রাখা রয়েছে সেটা হচ্ছে আপনার হাজারদুয়ারিতে। এটাই তার একটি প্রতিকৃতি। দেখুন, মতিঝিল পার্কে ঢুকেই আর একটু এগোলেই চোখে পড়বে একটি স্ট্যাচু, যেটা কিনা আমাদের বাংলার প্রথম স্বাধীন নবাব, নবাব মুর্শিদ কুলি খাঁয়ের, তারই একটা ছোট্ট বিবরণী এখানে দেওয়া রয়েছে। তিনি কত সাল থেকে কত সাল পর্যন্ত এখানে ছিলেন, রাজত্ব করেছিলেন, তার সমস্ত কিছু।
হাতে খুব কম সময় ছিল, চারটে পনেরো কুড়ি নাগাদ আমরা এখানে পৌঁছেছি। আর প্রচণ্ড ভিড়, জানি না আজকে শনিবার বলে হয়তো ভিড়, যাই হোক তবু অনেকটা দেখা গেছে। আমরা পুরোটা এই যে অশ্বক্ষুর আকৃতির যে হ্রদ, যেটা ঝিল যেটা রয়েছে, সেটা পুরোটা আমরা কভার করতে পারিনি, বাট অনেকটাই পেরেছি। এখন প্রায় সন্ধে হয়ে হয়ে আসছে, তো আমরা এখন পার্ক থেকে বেরিয়ে যাব। প্রচণ্ড আধুনিকতার ছোঁয়া, সত্যি বলতে ইতিহাস যদি আপনারা মনে রেখে সেটা মাথায় নিয়ে এই পার্ক যদি দর্শন করেন তাহলে একটা অদ্ভুত ভালো লাগা তৈরি হবে, না হলে কিন্তু এটা একটা পার্কেই পরিণত হয়েছে। সেই ইতিহাস কিছুটা হলেও এখানে চাপা পড়ে গেছে আধুনিকতার কাছে। ব্যাস এইটুকুই বলবো, আর কিছু না। আপাতত বাড়ির দিকে রওনা হই, বাড়ি না হোটেলের দিকে রওনা হই। মোরাললেস ঠিকই আছে।
প্রথম আপনাদের নিয়ে গিয়ে একটা গুপ্ত ঘর দেখাবো, তারপরে বাকি হিস্ট্রিগুলো বলবো। কতগুলো জিনিস দেখেছেন বা দেখবেন, তার মধ্যে সবচেয়ে আশ্চর্যজনক জিনিস হচ্ছে দেখুন এটা, এটাকে বলা হয় গুপ্ত ঘর। এই ঘরটার কোনো দরজা জানলা কিছু নেই। এটা লম্বায় পঁয়ষট্টি ফুট, উচ্চতায় বারো ফুট আর চওড়ায় কুড়ি ফুট। এটা চতুর্দিকে প্রাচীর উপরে ছাদ। এখন ভেতরটা কি বা কিসের জন্য তৈরি আজ পর্যন্ত জানা যায়নি। তবে লোকের ধারণা যে ঘসেটি বেগমের প্যালেস থেকে এখানে কোনো সুড়ঙ্গ পথ আছে, ওখান থেকে এসে এখানে ধনরত্ন রাখতেন। তাই ইংরেজদের এই ধারণা ছিল, কারণ ইংরেজরা একবার করার পর মানে দখল করার পর প্রত্যেকটা নবাবী প্যালেসে লুট করেছে। তবে প্রত্যেক জায়গায় কিছু না কিছু পেয়েছে। তবে ঘসেটি বেগমের প্যালেসে কোনো কিছুই পাননি। ওনাদের ধারণা ছিল যেহেতু আলিবর্দির বড় মেয়ে, বাংলার নবাবের বউ, যার স্বামীর মুক্তোর ব্যবসা ছিল, যে হাজার পঞ্চাশ বিঘে জায়গার মধ্যে একটা ছোট্ট রাজপ্রাসাদ তৈরি করতে পারে, তার তো সোনা দানা টাকা পয়সা হওয়া দরকার। কোথায় গেল? নিশ্চয়ই এটার ভেতরেই লুকানো আছে। এটা ঠিক উল্টো ইংরাজির ইউ আকৃতি বা ঘোড়ার খুঁড়ের মতো। এখান থেকে স্টার্ট একই মেজারমেন্টে ঝিলটা ঘুরছে, বহুদূর নিয়ে টার্নে ঘুরে সামনে যে দোকানগুলো দেখতে পেলেন তার ঠিক অপোজিটে ঝিল শেষ।
এই যে মিডলে গাছপালাগুলো দেখছেন, এটা প্রায় তিনশো বিঘের স্থল, আপনারা যেটা ঘুরলেন। এই স্থলের শেষ প্রান্তে ছিল ঘসেটি বেগমের প্যালেস। প্যালেসটার নাম সিংহি দালান। গৌড় থেকে বহুমূল্য পাথর নিয়ে এসে হিরে মুক্তোর কাজ করে বেশ সৌন্দর্য করে প্যালেসটা তৈরি করেছিলেন। প্যালেসটা বর্তমান নেই, ধ্বংস, গেলে ভিতটা পাওয়া যায়। ওই প্যালেসে ওনারা থাকতেন, আর এটা হচ্ছে ওনাদের গার্ডেন, এখানে <coughs> বেড়াতে বা নামাজ পড়তে আসতেন। তবে এই ঝিলটা কাটানোর উদ্দেশ্য হচ্ছে যে হঠাৎ কোনো শত্রু তিন দিক থেকে ওনার বিল্ডিং যাতে আক্রমণ করতে না পারে, এই উদ্দেশ্যে কাটানো। বা তখনকার দিনে এমন কোনো গোলাবারুদ ছিল না যে এই রেঞ্জ পার করতে পারে, মানে গাদা কামানের রেঞ্জ মেপে তৈরি। তবে এটা অ্যাকচুয়ালি কোনো এক সময় গঙ্গার পরিত্যক্ত খাল ছিল, নবাবের টাইমে এটাকে সেভ করে কাটিয়ে নেওয়া হয়েছে।
কাটিয়েছেন তাহলে কে?
হ্যাঁ, এই নওয়াজেশ মোহাম্মদ খান, ঘসেটি বেগমের স্বামী।
এই নওয়াজেস মোহাম্মদ খান, তাই তো?
হ্যাঁ, তবে এই জলাশয়টা মতিঝিল নাম হওয়ার কারণ হচ্ছে নওয়াজেশ মোহাম্মদ খান বাংলার নবাব ছিলেন, তার সাথে সাথে ওনার একটা বিজনেস ছিল কি, সমুদ্র থেকে ডুবুরি নামিয়ে ঝিনুক খোঁজাতে, সে থেকে মতি বা মুক্ত পেতে, যেগুলো অপুষ্ট ঝিনুক বা ছোট ঝিনুক পেতেন জ্যান্ত নিয়ে সেখানে ছেড়ে দিত, সেগুলো পুনরায় সমুদ্রের মতো বড় ঝিনুক হয় ওর ভেতর থেকে মতি বা মুক্ত পাওয়া গিয়েছিল। সেই মতি বা মুক্ত নবাব আলীবর্দী খাঁকে প্রেজেন্ট করা হয়। উনি সেই মতি বা মুক্ত পেয়ে খুব খুশি হয়েছিলেন। পরে এই জায়গাটার উনি নাম দেন মতিঝিল। এই ল্যান্ডটার ঠিক কর্নারে যেখান থেকে ঝিলটা ঘুরছে, ওই যে লাইটটা যেখানে শেষ, ওইখানে নবাব সিরাজদৌল্লার পর মীরজাফর যখন নবাব হয়েছিল তখন এখানে বারোটা দরজা দিয়ে একটা বিল্ডিং তৈরি করে হিসেবে লর্ড ক্লাইভ আসেন। এই বিল্ডিংয়ে ওনাদেরকে থাকতে জায়গা দেওয়া হয়। পরে এই বিল্ডিংটা অফিস হয়ে যায়। পরে এই বিল্ডিংটার নাম হয়ে যায় ক্লাইভ বিল্ডিং, মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ফার্স্ট গভর্নমেন্ট হাউস ইন্ডিয়ার মধ্যে এইখানেই হয়েছিল। মানে লর্ড ক্লাইভ দেওয়ানি লাভটা সতেরোশো পঁয়ষট্টিতে বাংলায় যে দেওয়ানি লাভটা পেয়েছিলেন সেটা এখানেই পেয়েছিলেন, ওটাও ধ্বংস।
সেটা নেই, সেগুলো কিচ্ছু নেই,
এখন এখন বর্তমানে এই দ্বীপটার ভেতরটাই হচ্ছে নিউ পার্ক।
সেগুলো কিচ্ছু নেই।
না,
ধ্বংসটা কি করে হলো? এটা কি ম্যানমেড ধ্বংস না?
আমি আমি একটু কেটে বলছি, এগারোশো তেষট্টি সনে এই মসজিদ আজও রানিং আছে, আপনার পাঁচ টাইম নিয়ম মতো নামাজ হয়।
হ্যাঁ,
এগিয়ে চলুন ঝিলের ধারে। সমাধি আছে চারটে, ভেতরে একটি গেটের বাইরে।
এই ফার্স্টের সমাধিটা হচ্ছে নবাব নওয়াজেশ মোহাম্মদ খান। ইনি ছিলেন ঘসেটি বেগমের স্বামী, নবাব আলিবর্দির বড় জামাই। ইনি বাংলার নবাব ছিলেন। বাংলা বলতে তখন অবিভক্ত বাংলা, পূর্ব বাংলা পশ্চিম বাংলা নিয়ে বাংলা ছিল, যাকে বলা হতো সুবে বাঙ্গাল। পুরো বাংলার দায়িত্বটা এনাকে দেওয়া হয়েছিল। তার কারণ আলিবর্দি হচ্ছে তিনটে স্টেটের নবাব, এবং আলিবর্দি যখন নবাবই পান তখন বর্গীদের খুব উৎপাত ছিল। তো উনি বর্গীদেরকে শায়েস্তা করতেই ব্যস্ত ছিলেন। তো কে চালাবে? বড় জামাই এবং বড় ভাইয়ের ছেলে, ওনাকেই পুরো বাংলার দায়িত্বটা দেওয়া হলো এবং তার সাথে সাথে তিনটে স্টেটের রাজধানীর দায়িত্বটাও দেওয়া হলো। কিন্তু তখনকার দিনে বাংলার রাজধানী কোথায় ছিল জানা আছে?
ঢাকা।
ঢাকা, যার নাম ছিল জাহাঙ্গীরনগর। আর তিনটে স্টেটের রাজধানী হচ্ছে মুর্শিদাবাদ। তো ঢাকায় ইনি থাকতেন। তবে মুর্শিদাবাদ থেকে যখন দেখভাল করার এক্সট্রা দায়িত্ব দেওয়া হলো, তখন তো ওনার একটা নিজস্ব জায়গা দরকার, কারণ শ্বশুরবাড়িতে থাকতে পারবেন না। তখন উনি এই জায়গাটাকে চয়েস করে বানালেন। এক কথায় বলা চলে মতিঝিলের প্রতিষ্ঠাতা নবাব নওয়াজেশ মোহাম্মদ খান। মাঝেরটা হচ্ছে ইকরামুদ্দৌলা, ঘসেটি বেগম যাকে পোষ্যপুত্র নিয়েছিলেন, ইনি হচ্ছেন নবাব সিরাজদৌল্লার আপন ভাই। ইনি কিন্তু সিরাজ নবাব হওয়ার এক দেড় বছর আগেই হঠাৎ বসন্ত রোগে মারা যান। তারপরেরটা হচ্ছে ইকরামুদ্দৌলার টিচার, মানে প্রাইভেট শিক্ষক। আর বাইরেরটা হচ্ছে ইকরামুদ্দৌলার নার্স, মানে ইকরামুদ্দৌলাকে যে মানুষ করেছিলেন দাইমা। আর এটা হচ্ছে শমশের আলী খান। একই সময় এটাও তৈরি হয়েছে। তবে আমরা কেউ অরিজিনাল হিস্ট্রি পাই না। কেন পাই না বলুন? এদের পর রাজত্ব করছে কারা? ব্রিটিশরা আর মীরজাফর জেনারেশন, প্রায় দুশো বছর, তাই তো? এবার ধরে নেন উনি ব্রিটিশ, আপনি মীরজাফর, আমি সিরাজ। আমি মরে গেছি, আমার জেনারেশন শেষ। আপনারা আমার পর দুশো বছর রাজত্ব করছেন। আপনাদের রাজত্বকালে আমার হিস্ট্রি লেখা হচ্ছে। যদি অরিজিনাল হিস্ট্রি আমার লিখতে হয় তাহলে আপনারাই প্রকৃত দোষী। আর আপনাদের রাজত্বকালে দোষ লিখলে রাজত্ব থাকবে? থাকবে না। আপনাদেরকে সহানুভূতি রেখে প্রকৃত আমার জেনারেশনকে দোষ দিয়ে হিস্ট্রিটাকে সাজানো হয়েছে, যেহেতু আমার প্রতিবাদ করার কেউ নেই। এটা হচ্ছে মূল কথা। এবার যদি বলো যে কেন নেই, তোমার কাছে কি প্রমাণ আছে? আমার কাছে প্রমাণ আছে। আগে এই জায়গার সম্পর্কে বলি, যদি শুনতে চান তাহলে আরো পাঁচ সাত মিনিট লাগবে বলবো।
মতিঝিলে ঘুরে আমাদের ভীষণ ভালো লেগেছে এই গাইড দাদার আন্ডারে। উনি অনেকটা ইতিহাস আমাদের সাথে শেয়ার করেছেন। তো আজকে এই গাইড দাদা নিজের নাম আর ফোন নাম্বার একটু শেয়ার করবেন। যদি আপনারা কেউ মতিঝিলে আসেন এই দাদার সাথে যোগাযোগ করতে পারেন, দুর্ধর্ষ উনি আপনাদেরকে নলেজ দেবে, একদম অ্যাসিওর করছি। তো গাইড দাদার মুখ থেকে শুনে নিই ওনার নাম এবং ফোন নাম্বার।
আমার নাম রিয়াসাত হোসেন, আমি গভর্নমেন্ট ট্রেনিং করা গাইড।
আমার নাম্বার হচ্ছে nine seven three two six three six seven double five, Murshidabad guide.
Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। আপনি এত সুন্দর আমাদের বলেছেন। আমাদের প্রথমে পার্কটা ঘুরে যখন চলে যাচ্ছিলাম আমাদের মনটা খুব খারাপ হয়ে গেছিলো, বাট এখানে এসে মন কিন্তু একটা দুঃখের বিষয় যে আমাদের অন্ধকার হয়ে গেছে।